বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক খুলনা-৪ আসনে মনোনয়ন প্রত্যাশী আজিজুল বারী হেলাল বলেছেন, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হলেও এখনও শঙ্কা মুক্ত নয়। দেশে নৈরাজ্য সৃষ্টির জন্য বিভিন্ন অপচেষ্টা চলছে। আগামী নির্বাচনে সেই ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সংসদ নির্বাচন পিছিয়ে গেলে ২০২৪ সালের গণ অভ্যুত্থান ব্যাহত হবে এবং স্বৈরাচারী পলাতক শক্তি দেশে ফিরে আবারও নৈরাজ্য চালাবে। তিনি আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে হানাহানি ও ভেদাভেদ ভুলে গিয়ে একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ার আহ্বান জানান। রবিবার বিকেলে রূপসার শ্রীফলতলা ইউনিয়নের পালেরহাট স্বনির্ভর মাঠে রূপসা উপজেলা বিএনপি আয়োজিত এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হেলাল প্রশাসনের উদ্দেশ্যে বলেন, নিরপেক্ষতার সাথে সকল ধর্মের ও বর্ণের মানুষের জন্য কাজ করতে হবে। বিগত সময়ের ফ্যাসিস্ট সরকারের প্রশাসন হলে জনগণ মেনে নেবে না। বিএনপি সরকার গঠন করতে পারলে রূপসা, তেরোখাদা ও দিঘলিয়ায় পৃথক পৃথক স্টেডিয়াম তৈরি করা হবে এবং শিক্ষাক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনা হবে বলেও তিনি উল্লেখ করেন।
আমরা গত 17 বছর একটা মাফিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আপনারা রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আমরা 24 সালের জুলাই মাসে সর্বশেষ গণঅভ্যুত্থান করে ফ্যাসিস্ট হাসিনাকে, মাফিয়া হাসিনা পালিয়ে গেছে। এখন আমরা নতুন একটি সরকার প্রতিষ্ঠা করব। আমরা এখন নির্বাচনী আয়োজনে মেতে উঠব, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি বিভিন্ন রাজনৈতিক দল যারা আমাদের সাথে 24-এর গণঅভ্যুত্থানে তাদের কাজ রেখে রাজপথে সংগ্রাম করেছে, তারা আজকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, নির্বাচনে অনিশ্চয়তা করবার জন্য বিভিন্ন রকম বয়ান তৈরি করেছে রাজনৈতিক ময়দানে। কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ যেহেতু নির্বাচনী উৎসবে মেতে উঠেছে, সমস্ত রাজনৈতিক বয়ান, নির্বাচনের বিপক্ষে যে বয়ান তুলেছে সব কিছুকে পরাজিত করে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং সেই নির্বাচনে রূপসাবাসী তাদের উন্নয়নের স্বার্থে, তাদের উৎপাদনের স্বার্থে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশের আগামীতে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচন হবে। সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের এই ধানের শীষ প্রতীক বিজয় হয়ে বাংলাদেশের সরকার গঠন করবে।
আর সেই সরকার যখন গঠন হবে, সেই সরকারে যদি আমাদের রূপসার
হ্যালো হ্যালো
ইমতিয়াজ, তুমি থামো না ইমতিয়াজ, বক্তৃতা দিয়ে আপনার হবে। আগামীতে যে সরকার গঠন হবে, সেই সরকারে যদি আমরা রূপসাবাসী প্রতিনিধিত্ব না করতে পারি, তার থেকে দুঃখের বিষয় আর কি হবে বলেন? আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে থেকেছেন, আপনাদের বাড়ি ঘরে লুট হয়েছে, আপনাদের উপর মামলা দেওয়া হয়েছে, কত নির্যাতন সহ্য করেছেন এই ধানের শীষের জন্য। সেই ধানের শীষ যখন সরকার গঠন করতে যাবে ইনশাআল্লাহ, সেই ধানের শীষের সরকারে আমরা যদি অংশগ্রহণ না করতে পারি, তাহলে এর থেকে দুঃখজনক ঘটনা কি আর কিছু হতে পারে? সুতরাং আমাদের রূপসাবাসীকে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনকে মোকাবেলা করতে হবে, আগামী নির্বাচনের চ্যালেঞ্জকে গ্রহণ করতে হবে যে ধানের শীষ প্রতীকের বিজয়ের মাধ্যমে আগামী জাতীয়তাবাদী সরকারের রূপসাবাসীর অংশগ্রহণ যেন থাকে। এবং ইনশাআল্লাহ রূপসার মানুষ যখন সরকারে থাকবেন, আমরা রূপসার এই মানুষগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের এলাকার উন্নয়ন ঘটাবো।
খুলনা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন।
2024-এর 5ই আগস্ট বাংলাদেশের মাফিয়া প্রধানমন্ত্রী ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যিনি পলায়ন করেছেন, তার পালানোর এক বছর বেশি সময় আমরা পার করছি।
বিশেষ অতিথি ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, সদস্য সচিব শেখ আবু হোসেন বাবু, যুগ্ম আহ্বায়ক জুলফিকার আলী জুলু, GM Kamruzzaman Tuku, Enamul Haque সজল। সভাপতিত্ব করেন রূপসা উপজেলা বিএনপির আহ্বায়ক মোল্লা সাইফুর রহমান। জনসভা সঞ্চালনা করেন থানা সদস্য সচিব Jabed Hossain Mallick. Desk report, Banglar Gazette.